পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার ১ নম্বর চিলাহাটি ইউনিয়নের ভাউলাগঞ্জ গ্রামে ঘটেছে এক মর্মান্তিক হত্যাকাণ্ড। এলাকাবাসী ও ভুক্তভোগীর স্বজনদের অভিযোগ, জমি সংক্রান্ত বিরোধের জেরে এক অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সদস্য ও তার ছেলের বিরুদ্ধে উঠেছে হত্যার অভিযোগ। অভিযোগকারীরা জানান, আসলাম হোসেন নামে এক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ও তার ছেলে মাহবুব হোসেন, যিনি বর্তমানে কর্মরত আছেন সেনাবাহিনীতে, তাদের ক্ষমতা ও প্রভাব ব্যবহার করে দীর্ঘদিন ধরে এলাকায় নানা প্রকারের মারামারি ও বিরোধে জড়িয়ে পড়েন। গত সোমবার একটি জমি নিয়ে বিরোধের সূত্র ধরে তারা প্রায় ১০ থেকে ১২ জনকে নিয়ে এসে ভুক্তভোগীর জমির ধান ও সুপারি গাছ কেটে দেয়। এ সময় ভুক্তভোগী পরিবার প্রতিবাদ জানালে তাদের উপর চড়াও হয়ে হামলাকারীরা। এই হামলায় মোহাম্মদ হালিম গুরুতর আহত হন। স্থানীয়রা জানান, হালিমের কিডনিতে আঘাত লাগায় অবস্থার অবনতি হয় এবং আজ সকালে তিনি মৃত্যুবরণ করেন। একই ঘটনায় তার বড় ভাই মোহাম্মদ আমজাদ হোসেন ও ছোট ভাই মোহাম্মদ জিয়াউর রহমান গুরুতর জখম হন। এলাকাবাসীরা আরও জানান, আসামি পক্ষের বিরুদ্ধে এর আগেও একই ধরনের হামলা ও ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ রয়েছে। তবে এবার ঘটনাটি মৃত্যুর মধ্যে গড়ানোর এলাকায় আতঙ্ক বিরাজ করছে। খুনের এই ঘটনায় এলাকাবাসী দ্রুত তদন্ত ও দোষীদের কঠোর শাস্তি দাবি জানিয়েছেন।
ওরা লাঠি নিয়ে আসতেছে, আমরা তো বাড়িতে ছিলাম, কিন্তু ভাইরা ওরা কিছু জানে না, ওদের হাতে কিছু ছিল না। তারপরে ওরা বাইরে গেছে, তারপরে আগে একটা ভাইকে মাথা ফেটে দিছে, তারপরে এক ভাই গেছে ওরা মাথা ফেটে দিছে আমাদের বাসায় এসে। তারা আরেক ভাই গেছে ওর মাথা ফেটে দিতে, মানে ওরা দুজন যখন মাথা ফেটে দিছে তারা পড়ে গেছে। তারপরে এক ভাইকে ধরছে, ওই ভাইকে নৃশংস ভাবে মারতে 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 কিছুক্ষণ পর ভাইটা একটু একটু চেষ্টা করে খালি শুধু বাসায় আসে, কিন্তু আজকে এই মেডিকেলে আছে 4-5 দিন থেকে আছে, কিন্তু আজকে ভাই আমাদের পৃথিবী থেকে চলে গেল, আমাদের থেকে রে আমরা বিচার চাই, মাহবুব আসলাম আমরা বিচার চাই, ফাঁসি চাই আমরা। আমাদেরকে শেষ করে দিল, আমাদেরকে 3টা মাস আমার শেষ করে দিল।
অবসরপ্রাপ্ত তো ওই আসে এই জায়গায় সম্পূর্ণ লোকের জমি জায়গা নিয়ে একসঙ্গে মারামারি, অসঙ্গে মারামারি, কয়েকটা মামলা, মানে কমসে কম 20-25টা মামলা তার উপর। হ্যাঁ, ওর মামলা নেই না থানায়, সে এখন টাকা ধরে এখন থানায়। হ্যাঁ হ্যাঁ, তারপরে
মামলা দিতেছে টাকা চোরে, টাকা চোরে মুখ বন্ধ করে মানুষ একটা সুদ খায়, টাকা চোরে। কিন্তু এভাবে আর কতদিন চলবে?
ওর ছেলে আসবে আর্মি থেকে আসে, ছুটিতে আসার পরে লোকের সাথে মারামারি করে।
টাকা দিয়ে সহ্য করতে যায় না, টাকা দিয়ে ন্যায় বিচার যায় না।
আমার 70টা সুপারি গাছ, তারপরে মনে করেন যে 150 40 বিঘা 40 বিঘা জমি ধান সব কাটি ফেলে দিচ্ছে।
এই মানুষ একটা অজগর, জানো তুমি তো আমাকে চিনো, কিন্তু একটা অজগর বিষাক্ত সাপ এলাকাতে নামছে, কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আমরা চাই তার একটা কিছু হোক, আমরা চাই তার একটা কিছু হোক, তা না হলে আমরা দেশে এবার চেয়ারম্যান মেম্বারে মাথা ফাটাবো।
হ্যাঁ, এই যে।
আমি দেশটা অজগর বিষাক্ত সাপ, সে একটা বিষাক্ত সাপ, সে ফুপু মা, ফুপু একটা মায়ের সমান, ফুপু একটা আমার মায়ের সমান। আমার মা যদি মারা যায় আমরা ফুপুর কাছে মানুষ হব, সেই ফুপু কিভাবে উল্টাউল্টি করে তার সন্তানকে মারে? আমি এটা বিচার চাই অবশ্যই, যেন আমার এটা বিচার হয়। আমার ভাই আজকে দুনিয়া থেকে চলে গেছে, আমার ভাই আজকে ঢাকা থেকে আসে, সে সুন্দর একটা সন্তুষ্ট মানুষ এসে আসে, এভাবে মারপিট করে দুনিয়া থেকে চলে যাবে। কেউ এলাকাতে জানেন তার অসুখ আছে, তার এভাবে মারধর করে উল্টা পাল্টা করে মারছে। বলছে আল্লাহ ফুপু আর মারিয়েন না, ফুপু আর মারিয়েন না, ফুপু আর মারিয়েন, আল্লাহ রাস্তে মাপ চাই আমি আপনার কাছে। সে মাপ দিল না, কেমন ফুপু?
আমাদের
সে কেমন ফুপু?
নিকৃষ্ট, কিন্তু ছয়টা ভালো, ও নিকৃষ্ট, ও কাল লাগেনি, ও আমরা বিচার চাই।
আমার ভাই অসুস্থ, তার কীভাবে সে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বড় ভাইয়ের দ্বিতীয় পুত্র মোহাম্মদ হালিম ইসলাম, তাকে আসলাম আর্মি এবং তার ছেলে এবং তার লোকজন সহ অন্যভাবে আক্রোশমূলক মারার জন্য আসিয়ে বাড়ির উপরে আসিয়ে তাকে জীবনের উপর আত্মরক্ষা করার জন্য আসার পরে তার 2-3 ছেলেকে আহত করে এবং দুই নম্বর ছেলে তার মৃত্যুবরণ করে রংপুর হসপিটাল মেডিকেল কলেজে মেডিকেলে। মোহাম্মদ আব্দুল হালিম।
আমরা এই আসলাম বিচার চাই।
আব্দুল হালিম এর মৃত্যুর জন্য আমরা সবাই আসলাম এবং তার মাহবুব উভয়ের বিচার চাই এবং তাদের জন্য ফাঁসি চাই।
আসলে আপনারা কি চাচ্ছেন? মানে
আমরা চাচ্ছি যে দীর্ঘদিন থেকে এই আসলাম, সে 16 সাল থেকে গ্রামে অনেক অন্যায় অত্যাচার, কোনো এলাকাবাসী কাউকে শান্তি দিতেছে না। তাই আমরা সেই এলাকায় শান্তি, এই যে জীবনের বদল জীবন নিল, আমরা জমির জায়গায় জমি পড়ে আছি, কিন্তু আমরা এই জীবনটা জানি সেই জীবন তো আমরা ফেরত পাবো না। তাই আমরা সঠিক বিচার চাই, ও যেন এলাকায় যারা দুর্নীতি যেন করতে না পারে। আর বিশেষ করে ছেলে যে সেনাবাহিনীর চাকরি করে, সে সরকারি চাকরি করে কিভাবে মানুষের জীবন নিতে পারে? এটা কি সে সরকারি থেকে অনেকে অনুমতি দিছে যে দেশে যায় আপনি সরকারি চাকরি করেন, দেশে যায় মানুষের জীবন নেন? এই অনুমতি কি দেওয়া হয়েছিল? এটা আমি সরকারের কাছে আমি বলতেছি। উনি প্রকাশে বলতেছে,
উনি আবার বলছেন যে হ্যাঁ আমি এটা বড় স্যারের কাছে পারমিশন নিয়ে এসেছি, মাথা ফাটার জন্য আমি বড় স্যারের কাছে পারমিশন নিয়ে আসছি।
উনার ছাড় নাকি উনাকে আদেশ দিছে যে তুমি 10টা মার্ডার করে আসো আমি সামলাবো, কিন্তু তুমি মারতে আসিও না।
আমি যত সেনাবাহিনী হই না কেন, আমি যত সেনাবাহিনী হই না কেন, আমার স্বামী যখন ওকে জিজ্ঞাসা করছে, এই মাহবুব তোমরা তো এক গোষ্ঠী, কিভাবে ওকে মাথা ফাটাইলা, কিভাবে মারলা? বললো যে হ্যাঁ আমি বড় স্যারের কাছে পারমিশন নিয়ে আসছি, এমনি আর মাথা ফাটাইনি, সব দিক দিয়ে আমার টেক আপ দেওয়া আছে বিধায় আমি এই ফিল্ডে নামছি। কত বড় প্লেয়ার আসে দেখেন,
সে বলে দিছে যে আমি সরকারি চাকরি করি, আমার টাকা ফুরাবে না, আমি লাশ একটা না, আমি শত শত লাশ নিতে পারি। সে অনুমতি নাকি উনি স্যারের কাছে নিয়েই আসছে। তাই আমার কাছে এটাই আবেদন যে গ্রামে আমরা শান্তি চাই, আর যেন ওই আসলাম এবং আসলামের ছেলে সঠিক যেন বিচার হয়। এই যে রাস্তাঘাটে মানুষ চলাফেরা খুব একদম ভয়ঙ্কর দাঁড়াইছে, একটা পর একটা মার্ডার করতেছে উনি, এলাকায় অনেক অশান্তি করতেছে। আমরা শান্তি চাই।
আসলাম আর্মি ইনি একজন অত্যাচারী মানুষ। আমাদের গ্রামের মানুষগুলোকে একটা শান্তিতে থাকতে দিতেছে না। একজনের পর একজনকে খুন করতেছে, লাঠি ধরে এর উপরে যাচ্ছে, অকারণে মানুষকে জ্বালাতন করতেছে, মানুষকে মারতেছে, মানুষকে মানুষের বাসায় এসে হত্যা করে যাচ্ছে। এমনকি আমার ভাইটা নিরপরাধ, আমার ভাইটাকে মেরে ফেললো তারা। আমরা তাদের বিচার চাই, আমরা আমাদের গ্রামে শান্তি চাই। আমরা চাই তাদের আমার বাবা কিছু করেনি, আমার বাবা একজন অসুস্থ মানুষ, আমার বাবার বাসার উপরে যে তারা হামলা করে, আমাদের গ্রামের মানুষ একটাও আগাইতে পারে না। তারা এত লাঠি ছুরি কাঠা এগুলো সবকিছু নিয়ে আসে, তারা মানুষ ভাড়া করে পর্যন্ত নিয়ে আসে। এখন আমরা কিভাবে বাসা থাকবো? আমাদের একটু শান্তি চাই, আমরা শান্তি চাই, আমরা একটু বিচার ভালো চাই।
3 মাস হয়ে গেল বিয়ে হওয়ার, 3 মাস হয়ে গেল, ওই বউ অসুস্থ, এখন কিভাবে আমার ওই ভাইটা বউটা কিভাবে দিনগুলো কাটাবে বলেন? আমি বিচার চাই, আর জন্য আমি যেন ওই অজগর সাপকে এলাকায় না দেখি। এক নম্বর আমার ডিফারেন্স, যে অজগর সাপ থাকলে আমার ভাই আজকে দুনিয়া থেকে চলে গেছে, বাকি সময়টুকু অন্য কেউ কে যাবে। আমার চাচা অসুস্থ, আমার চাচা আজকে ঘর থেকে বের হতে পারে না, কেন পারে না? তার জন্য পারে না। আমার চাচা অপারেশন রোগী, আমার চাচা ওর জন্য ভয়ে দূর থেকে যায়। সেদিন কিভাবে পঞ্চগড়ে সে এমন পিটান পিটাইছে, আমার চাচা পড়ে গেছে কিন্তু, সেদিন আমার চাচা। আমি বিচার চাই যাতে অজগর সাপ, বিষাক্ত সাপ সে যাতে ধ্বংস করে দেন আপনারা, এটাই আমার বিচার। আর আমার ভাইয়ের বউর যে কি হবে।